হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি মাম্পি, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন এই ঠান্ডার সময়, এই এখন তো রোদে বসে আমার একটা বিয়ের বাড়ি আছে, রিসেপশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি কেমন দেখাচ্ছে, আমি এবার যাব আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর ওখানে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা।
এই যে আমি এখন বিয়ের বাড়ি পৌঁছে গেছি। তো যে তোমরা দেখতেই পাচ্ছ লাইট আর ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, আমার এটা দেখে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এই যে আমাদের যার জন্য আসা হয়েছে বউ আর বর।
ਕੁੜੀਏ ਨੀ ਮੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਵਸ ਜਾ, ਕੁੜੀਏ ਨੀ ਤੇਰੇ ਬਿਨ ਮੈਂ ਨਹੀਂ ਓ ਜੱਚਦਾ, ਕੁੜੀਏ ਨੀ ਮੈਂ ਤੇਰਾ ਦੀਵਾਨਾ, ਕੁੜੀਏ ਨੀ ਤੇਰੇ ਬਿਨ ਮੈਂ ਨਹੀਂ ਓ ਰਹਿਣਾ, ਕੁੜੀਏ ਨੀ ਐ ਚੁੱਪੀ ਤਾਂ ਤੋੜ, ਕੁੜੀਏ ਨੀ ਆਨਾ ਕਾਨੀ ਵੀ ਛੋੜ।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।